নির্বাচিত কোনো সরকার না বাংলাদেশে। তারা এখন ঠিক করছে যে আগে যা যা চুক্তি হয়েছে ভারতের সঙ্গে বাংলাদেশের, হাসিনা গভর্নমেন্টের সময় বা অন্য সময়, সেগুলো সব বাতিল করে দেবে। এ হয় কখনো? এই বাতিল করতে করতে কোথায় যাবে? দেশটা ভাগ হয়েছিল কেন? তখন যারা তাকে সমর্থন করেছিলেন তাদের বিরুদ্ধে কি বলা হয়? বাংলাটা ভাগ করেছিল কারা? ব্রিটিশদের সঙ্গে সাহায্য করেছিল কারা? এসব পুরনো, যত পুরনোয় যাওয়া যাবে তত মানুষের এই নিত্যদিনের সমস্যা থেকে এড়িয়ে রাখা যাবে। এটা বোকা বোকা জিনিস হচ্ছে এবং এটা কখনো মেনে নেওয়া যায় না। ভারত বাংলাদেশ, বিশেষ করে পশ্চিমবাংলার সঙ্গে বর্ডারটা অনেক বেশি, বর্ডারে উত্তেজনা বাড়াবার একটা প্রবল প্রচেষ্টা চলছে, প্রবল প্রচেষ্টা চলছে। মৌলবাদের প্রশ্রয়ে ওপার বাংলায় যেভাবে বাংলাদেশে সংখ্যালঘু মানুষের উপরে আক্রমণ হচ্ছে তা নিন্দনীয়। কিন্তু ওই রকম একটা ঘটনা ঘটলে এপারে যারা সংখ্যালঘুদের উপর আক্রমণ করেন তারাও বেশ সুবিধে পান। তাহলে ওখানেও সংখ্যালঘুদের উপর আক্রমণ, এখানেও সংখ্যালঘুদের আক্রমণ। এই রাজনীতির খেলাটা যারা খেলতে চান তারা উত্তেজনা বাড়ুক এবং জিয়ে থাকুক এইরকম মনোভাবে চলছে। ভারতের রাষ্ট্রদূত যিনি তাকে বাংলাদেশ ডেকে পাঠিয়েছে, বাংলাদেশের রাষ্ট্রদূত স্বাভাবিক কারণেই তাকেও দিল্লি ডেকে পাঠিয়েছে। এই প্রবল উত্তেজনার মধ্যে মানুষের যে জীবন জীবিকার বারোটা বেজে গেল, জিনিসের দাম সহ গোটা বাংলাদেশে হাহাকার চলছে, সেখান থেকে দৃষ্টি ঘুরিয়ে রাজনীতির আগুনে সেঁকতে চাইছে দুপারে যারা সংখ্যালঘুদের বিরুদ্ধে, গণতন্ত্রের বিরুদ্ধে রাজনীতির মনোভাব নিতে চান তারা।